বন্ধুরা, কালো জাদু বা শিহরের উৎপত্তি নিয়ে নানা মতামত রয়েছে, তবে এর শুরু কোথা থেকে হয়েছিল তা নিয়ে নিশ্চিত কোনো ঐতিহাসিক বর্ণনা নেই। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে এই জাদুর উৎপত্তি ও বিস্তার নিয়ে সুস্পষ্ট একটি ব্যাখ্যা দিয়েছেন, যা উঠে এসেছে সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতে। হজরত সুলাইমান আলাইহিস সালামের সময় জাদুবিদ্যার ব্যাপক বিস্তার ঘটে। অনেক জাদুকর বিভিন্ন বইয়ের সাহায্যে মন্ত্র চর্চা করত। তখন সুলাইমান আলাইহিস সালাম নির্দেশ দেন এইসব জাদুবিদ্যার বইগুলো জব্দ করে তার সিংহাসনে গচ্ছিত রাখতে, যাতে কেউ তার অপব্যবহার না করে। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে যে বিশেষ ক্ষমতা দিয়েছিলেন তা ছিল নিছক মোজেজা। তিনি জিন, বাতাস ও পশু পাখিদের উপর রাজত্ব করতেন। তার ইচ্ছামাফিক জিনদের দিয়ে কঠিন কাজ করানো যেত। এই মোজেজাগুলো দেখে মানুষ বলতে শুরু করে সুলাইমান আলাইহিস সালাম হয়তো জাদু চর্চা করতেন। তখন আল্লাহ তাআলা সুস্পষ্ট করে বলেন, সুলাইমান কুফরি করেনি এবং শয়তানরাই কুফরি করেছিল, তারা মানুষকে জাদু শেখাতো। সূরা বাকারা একশো দুই। এখানে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে জাদুকে কুফরি বলেছেন, অর্থাৎ যে জাদু চর্চা করে সে ঈমান থেকে বিচ্যুত হয়। এই আয়াতে আল্লাহ উল্লেখ করেন যে বর্তমান ইরাকের ব্যাবিলন শহরে দুই ফেরেশতা হারুত ও মারুত মানুষকে জাদু শিক্ষা দিয়েছিলেন। কিন্তু প্রশ্ন ওঠে, ফেরেশতা হয়ে তারা মানুষকে এমন ভয়াবহ জাদু কেন শেখালেন? এই নিয়ে দুইটি গ্রহণযোগ্য মতামত রয়েছে। এক নম্বরে, পরীক্ষার অংশ হিসাবে তারা মানুষকে আগে থেকেই সতর্ক করতেন, আমরা তোমাদেরকে পরীক্ষা করছি, কেউ যেন এই শিক্ষা গ্রহণ করো না। যারা সত্যিকারের ইমানদার ছিল তারা বিরত থেকেছে, আর যারা দুর্বল তারা সেই শিক্ষা নিয়ে কালো জাদু চর্চা করেছে। আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে এই শিক্ষা দেন যেন মানুষ বুঝতে পারে একজন নবীর মোজেজা আর শয়তানের জাদু এক নয়। আয়াতটির একেবারে শেষে একটি বিশেষ ধরনের কালো জাদুর কথা বলা হয়েছে। এটি এমন এক ধরনের জাদু যার মাধ্যমে স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদ করা হয়। এটা সবচেয়ে মারাত্মক ও বিপজ্জনক জাদু হিসেবে বিবেচিত, কারণ এটি পরিবারকে, সমাজকে ধ্বংস করে দিতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।